Bangladesh Chief Justice, Central Bank chief quit amid protest. আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশের প্রধান বিচারপতি ও কেন্দ্রীয় ব্যাংক প্রধানের পদত্যাগ। হ্যালো, আসসালামু আলাইকুম my dear learners, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন। সো আমরা আজও একটি এডিটোরিয়াল নিয়েছি অনুবাদের জন্য, আর আজকের এডিটোরিয়ালটি নেওয়া হয়েছে রয়টার্স থেকে। এটি লন্ডনের একটি পত্রিকা, আর এই পত্রিকায় বাংলাদেশ সম্পর্কে একটি নিউজ করা হয়েছিল। সো এই আগেই বলিনি যে এই ধরনের ক্লাসগুলো কাদের জন্য বেশি উপযোগী, সেটা হচ্ছে যে যারা আইএলটিএসের শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য। আপনারা যারা আইএলটিএসের প্রস্তুতি নিচ্ছেন বা নিয়েছেন তারা কিন্তু জানেন যে রিডিংয়ের গুরুত্ব কতটুকু। রিডিং যার যত ভালো আইএলটিএসের যে স্কোর তার তত ভালো। আবার যারা চাকরির পরীক্ষার্থী আছেন তাদের জন্য কিন্তু এটা খুবই উপযোগী। সো যাই হোক, আমাদের যে হেডলাইন সেটা হচ্ছে যে Bangladesh Chief Justice, Central Bank chief quit amid protest. So এই পুরো বাক্যে আমাদের সাবজেক্ট হচ্ছে এই বাংলাদেশ থেকে শুরু করে একেবারে এই চিফ পর্যন্ত, দ্বিতীয় চিফ পর্যন্ত, এটা হচ্ছে সাবজেক্ট। ভার্ব হচ্ছে কুইট, আর আমিড প্রোটেস্ট এটা হচ্ছে আমাদের প্রিপোজিশনাল ফ্রেজ, যেটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবে কাজ করছে। এখন এখানে অর্থগুলো আমরা দেখি। বাংলাদেশ চিফ জাস্টিস, বাংলাদেশের প্রধান বিচারপতি, তারপর কমা দিয়ে বলা হচ্ছে সেন্ট্রাল ব্যাংক চিফ এবং কেন্দ্রীয় ব্যাংকের প্রধান কি করেছে? কুইট, পদত্যাগ করেছে। কুইট মানে ছেড়ে দেওয়া, পদত্যাগ করা, কুইট পদত্যাগ করেছে। কখন পদত্যাগ করেছে বা কিসের মধ্যে? আমিড প্রোটেস্ট, আন্দোলনের মধ্য দিয়ে। আমিড মানে হচ্ছে যে কোনো কিছুর পরিস্থিতির মধ্যে, কোনো কিছুর সম্মুখীন হয়ে, এরকম। সো আমিড প্রোটেস্ট, আন্দোলনের মধ্য দিয়ে। এখন একটু যদি ভেঙে বলি যে প্রত্যেকটা নাউন ফ্রেজ কিন্তু তৈরি হয় একটি নাউনের উপর ভিত্তি করে। একটি নাউন প্রথমে চয়ন করা হয়, তারপরে সেটাকে মডিফাই করার জন্য বিভিন্ন শব্দ তার আগে এবং পরে যুক্ত করা হয়। সো এখানে এই যে দেখুন বাংলাদেশ চিফ জাস্টিস, এই বা নাউন ফ্রেজের মধ্যে আমাদের হেডওয়ার্ডটা হচ্ছে জাস্টিস, মানে বিচারপতি। জাস্টিস শব্দের অর্থ বিচার, আবার বিচারপতি হয়, বিচারক, ঠিক আছে, অনেক অর্থেই জাস্টিস শব্দটি ব্যবহার হয়। জাস্টিস বিচারপতি। এখন বিচারপতিকে এই যে জাস্টিস শব্দটি নাউন, এটাকে মডিফাই করার জন্য আরেকটি শব্দ নিয়ে আসা হয়েছে পূর্বে, যে চিফ জাস্টিস, বিচারপতি। কেমন বিচারপতি? তিনি হচ্ছে চিফ জাস্টিস, প্রধান বিচারপতি। এই চিফটা এখানে অ্যাডজেক্টিভ, যেটা এই জাস্টিস নাউনকে মডিফাই করছে। তারপর কি হয়ে গেল? এই চিফ জাস্টিস এটা একটা নাউন ফ্রেজ হয়ে গেল, যে চিফ জাস্টিস প্রধান বিচারপতি। এখন এই নাউন ফ্রেজকে মডিফাই করার জন্য আরেকটি শব্দ যুক্ত করা হয়েছে, বাংলাদেশ শব্দ। বাংলাদেশ শব্দ এটা প্রপার নাউন, কিন্তু এখানে প্রপার অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে। আপনারা জানেন যে একটা নাউন আরেকটা নাউনকে কিন্তু মডিফাই করতে পারে, একটা নাউন আরেকটা নাউন ফ্রেজকেও মডিফাই করতে পারে। সেই হিসেবে বাংলাদেশ শব্দটি প্রপার নাউন হয়ে কি করছে? এই চিফ জাস্টিস এই নাউন ফ্রেজকে মডিফাই করছে কি হিসেবে? প্রপার অ্যাডজেক্টিভ হিসেবে।
এটা কিন্তু এভাবে দেওয়া যেত যে বাংলাদেশি চিফ জাস্টিস, এভাবে দেওয়া যেত, তাহলে কি হতো, ওই বাংলাদেশি ওই শব্দটি অ্যাডজেক্টিভ ফর্মে নিয়ে আসা হতো, তখন অ্যাডজেক্টিভ নাউন ফ্রেজকে মডিফাই করতো। আর এখন যেটা হচ্ছে আছে এটা হচ্ছে যে নাউন নাউন ফ্রেজকে মডিফাই করছে নাউন অ্যাডজেক্টিভ হয়ে, ঠিক আছে। এটা কিন্তু আরও অনেকভাবে লেখা যেত, চিফ জাস্টিস অফ বাংলাদেশ এভাবে লেখা যেত, তাহলে কি হতো যে চিফ জাস্টিস এটা এই জাস্টিস মেন পার্ট হতো, চিফ জাস্টিস এটা একটা নাউন ফ্রেজ হতো, এই নাউন ফ্রেজকে মডিফাই করা হতো একটা প্রিপোজিশনাল ফ্রেজ দিয়ে, যে চিফ জাস্টিস প্রধান বিচারপতি কোথাকার, অফ বাংলাদেশ, বাংলাদেশের, ঠিক আছে। তো তারপরে যে কমা রয়েছে এটা মূলত অ্যান্ড এর পরিবর্তে, আপনারা জানেন যে হেডলাইনের ক্ষেত্রে অ্যান্ড বা যে কোনো কনজাংশন, সাবঅর্ডিনেট কনজাংশন হোক বা কোঅর্ডিনেটিভ কনজাংশন হোক, সেগুলোর পরিবর্তে কমা, সেমিকোলন, কোলন এগুলো ব্যবহার করা হয়। সো এখানে অ্যান্ডের পরিবর্তে কমা ব্যবহার করা হয়েছে। তারপর বলা হচ্ছে সেন্ট্রাল ব্যাংক চিফ, এটা ওই একই রকম, সেন্ট্রাল ব্যাংক কেন্দ্রীয় ব্যাংক আর চিফ প্রধান। এখন প্রধান কেমন প্রধান? সেন্ট্রাল ব্যাংক চিফ, কেন্দ্রীয় ব্যাংকের প্রধান। এটা কিন্তু এভাবে বলা যেত যে সেন্ট্রাল ব্যাংকস চিফ, এখানে অ্যাপোস্ট্রফি এস দিয়েও কিন্তু করা যেত, বা আবার এভাবে করা যেত যে the chief of central bank, এভাবে করা যেত। অনেকভাবে কিন্তু একটা নাউন ফ্রেজকে করা যায়। সো হেডলাইনের ক্ষেত্রে কনসাইজ করার জন্য এই ধরনের যে ইগুলো, এই প্রিপোজিশনাল ফ্রেজ দিয়ে মডিফাই করা, তারপর পজিটিভ কেস দিয়ে মডিফাই করা, এগুলো ব্যবহার করা হয় না, সরাসরি ব্যবহার করা যায়। সেন্ট্রাল ব্যাংক চিফ, কেন্দ্রীয় ব্যাংকের প্রধান, দুটো অংশ, দুটো পার্ট, এই দুটো হচ্ছে আমাদের সাবজেক্ট, ভার্ব হচ্ছে যে কুইট। এই কুইট ভার্বের অর্থ বলেছিলাম যে পদত্যাগ করা, আর এই কুইট ভার্বটি verb 1, verb 3, verb 2, verb 3 তিনটি ফর্মে একই, ঠিক আছে। এখানে প্রেজেন্ট সিম্পল টেন্স ব্যবহার হচ্ছে কুইট, ছেড়ে দিয়েছে, পদত্যাগ করেছে। কখন? আমিড প্রোটেস্ট, পদত্যাগের এই আন্দোলনের মধ্য দিয়ে। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের সাধারণ অনুবাদ হচ্ছে যে আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশের প্রধান বিচারপতি ও কেন্দ্রীয় ব্যাংক প্রধানের পদত্যাগ। আমাদের পরবর্তী বাক্য হচ্ছে Dhaka, August 10, Reuters, বাংলাদেশের Chief Justice and central bank governor have resigned, officials said on Saturday as student protest that forced Prime Minister Sheikh Hasina to flee have widened to target more officials <clears throat> appointed during her time in office. So খেয়াল করুন, <clears throat> Reuters বা আরও অন্যান্য পত্রিকাগুলো রয়েছে যেগুলোর এই প্রথমে যে পার্টি লেখা হয় হেডলাইনের পরে, ঠিক আছে, প্রথমে তারা একটা স্ট্রাকচার ফলো করে, সেটা হচ্ছে যে যে জায়গা সম্পর্কিত তথ্য বা যে জায়গায় বসে তারা রিপোর্ট লিখেছে, যে অফিসে বসে, সে জায়গার নাম লিখে দেয় প্রথমে ঢাকা, এবং তারিখটা বসিয়ে দেয়, তারপর এটা কোন পত্রিকা সেটার একটা রেফারেন্স এখানে দিয়ে দেয়। এটা হচ্ছে রয়টার্সের বা আরও কিছু পত্রিকা রয়েছে তাদের কমন একটা স্ট্রাকচার, তারা এইরকম করে এটি শুরু করে, প্রথম পার্টি শুরু করে ঢাকা জায়গার নাম, তারপর তারিখ অগাস্ট 10 আর রয়টার্স, তারপর একটা হাইফেন ব্যবহার করে মূল বাক্যে চলে যাচ্ছে যে বাংলাদেশের চিফ জাস্টিস। দেখুন এই যে এখানে কিন্তু এরকম করে এই যে অ্যাপোস্ট্রফি এস দিয়ে কিন্তু এখানে মডিফাই করা হয়েছে, আর পূর্বে অ্যাপোস্ট্রফি এস দিয়ে ব্যবহার করা হয়েছিল না, সরাসরি বাংলাদেশ চিফ জাস্টিস। তখন এই শব্দটি হয়েছিল প্রপার অ্যাডজেক্টিভ, আর এখানে হচ্ছে বাংলাদেশের, এটাও পজিটিভ ফর্ম যেটা অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে কিন্তু ভিন্ন, মানে variety, alternative. So Bangladesh's chief justice, বাংলাদেশের প্রধান বিচারপতি, অ্যান্ড এবং সেন্ট্রাল ব্যাংক গভর্নর, কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরের অর্থ কিন্তু হচ্ছে যে পরিচালক বা মহাপরিচালক, ঠিক আছে, বা শাসক, আক্ষরিক অর্থ শাসক, মহাপরিচালক আরও বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়। সো সেন্ট্রাল ব্যাংক গভর্নর, কেন্দ্রীয় ব্যাংকের যে মহাপরিচালক, এই দুটো পার্ট হচ্ছে আমাদের সাবজেক্ট। ভার্ব হচ্ছে যে have resigned, পদত্যাগ করেছে। দেখুন পদত্যাগ করেছে, have resigned পদত্যাগ করেছে, এই অংশটি চলে গেল। এখন তারা কেন পদত্যাগ করেছে সেটা কিন্তু দেখুন এই যে এখানে বলা হচ্ছে অ্যাজ স্টুডেন্ট, অ্যাজ স্টুডেন্ট, দেখুন পদত্যাগ করেছে, কেন পদত্যাগ করেছে? অ্যাজ স্টুডেন্ট প্রোটেস্ট, ছাত্র আন্দোলন কি করেছে? দেখুন একটু ভেঙে বোঝানোর চেষ্টা করছে। আগে এই যে অফিসিয়ালস সেড অন স্যাটারডে, এই অংশটি আগে বাদ দিন, এই অংশটি পরে বোঝাচ্ছি। এবং এখান থেকে যে অ্যাজ স্টুডেন্ট প্রোটেস্টের পরে দ্যাট থেকে শুরু করে ফ্লি পর্যন্ত আগে বাদ দিন, এটা বোঝার চেষ্টা করুন, ঠিক আছে। যে পদত্যাগ করেছে, কেন পদত্যাগ করেছে? অ্যাজ, কারণ student protest have widened to target, have widened to target. এখন ওয়াইডেন আর টু টার্গেট এটা বোঝার জন্য আবার আগের অংশটি বুঝতে হবে। সো দেখুন স্টুডেন্ট প্রোটেস্ট, ছাত্র আন্দোলন, এই ছাত্র আন্দোলন, এই যে নাউন ফ্রেজ, এটাকে মডিফাই করার জন্য আরেকটি রিলেটিভ ক্লজ যুক্ত করা হচ্ছে that forced, যে ছাত্র আন্দোলন যেটা বাধ্য করেছিল, ফোর্স করেছিল, কাকে ফোর্স করেছিল? প্রাইম মিনিস্টার শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাধ্য করেছিল। কেন বাধ্য করেছিল, কি করতে বাধ্য করেছিল? টু ফ্লি, পলায়ন করতে। দেখুন এই যে স্টুডেন্ট প্রোটেস্ট, এই যে নাউন ফ্রেজ, ঠিক আছে, এই সাবজেক্টের ভার্বটা কিন্তু এই যে এখানে যে have widened, have widened, এটা হচ্ছে এই স্টুডেন্ট প্রোটেস্টের ভার্ব। এবং এই স্টুডেন্ট প্রোটেস্ট এটাকে মডিফাই করা হচ্ছে এই পার্টটি যে স্টুডেন্ট প্রোটেস্ট, ছাত্র আন্দোলন, that forced, যেটা বাধ্য করেছিল Prime Minister Sheikh Hasina to flee, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পালাতে বাধ্য করেছিল। সো কী হলো সেই আন্দোলন কি হয়েছে? Have widened to target. এখন ওয়াইডেন্ড টু টার্গেটের যে অর্থ, দেখুন ওয়াইডেনের আক্ষরিক অর্থ হচ্ছে যে কোনো কিছু বিস্তৃতি লাভ করা, বড় করা, ঠিক আছে, বৃহত্তর করা, এরকম অর্থে। আর আরও যে অর্থগুলো আছে সেগুলো হচ্ছে যে কোনো কিছু পুনরাবৃত্তি হওয়া, পুনরায় ঘটা, ঠিক আছে, কোনো কিছুকে অনুপ্রাণিত করা। আর টার্গেটের অর্থ হচ্ছে, টার্গেটের অর্থ অনেক, মানে কোনো কিছুকে লক্ষ্যবস্তু করা, লক্ষ্যবস্তু নির্ধারণ করা, কোনো কিছুকে তাক করা, তারপর চিন্তা করা, ইচ্ছা করা, নিয়ত করা, এরকম অর্থে কিন্তু টার্গেট শব্দটি ব্যবহার হয়। সো একত্রে যদি বলি যে ওয়াইডেন টু টার্গেট, এর অর্থ হচ্ছে যে টার্গেট করতে বা কোনো কিছুকে লক্ষ্যবস্তু করতে দ্বিতীয়বার ঘটেছে। এই যে ওয়াইডেন মানে পুনরায় ঘটা। এখানে যে বিষয়টি বোঝানোর চেষ্টা করা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে ছাত্র আন্দোলন প্রথমে ঘটেছিল, ঘটার কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি করেছে, পদত্যাগ করেছে। বলা হচ্ছে যে যেই ছাত্র আন্দোলন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পালাতে বাধ্য করেছিল, সেই আন্দোলন ওয়াইডেন্ট দ্বিতীয়বার ঘটেছে, পুনরাবৃত্তি হয়েছে, আবারও হয়েছে, ঠিক আছে, হ্যাভ ওয়াইডেন্ট আবারও ঘটেছে। কি করতে ঘটেছে? To target. এখন টার্গেট শব্দটি আসলে তারা এখানে মূলত এই যে একই শব্দ দ্বিতীয়বার ব্যবহার না করার জন্য টার্গেট শব্দটি এনেছে। এখানে এরকম হতে পারতো যে widened to force more officials, আর অন্যান্য কর্মকর্তাদেরকে বাধ্য করতে পুনরায় আন্দোলনগুলো সৃষ্টি হয়েছে, এরকম কিন্তু বলতে পারতো, কিন্তু তারা একই শব্দ দ্বিতীয় ব্যবহার করবে না বলে টার্গেট শব্দটি এনেছে। এটা একটা উদাহরণ দিয়ে বোঝাতে পারি আমি। ধরুন আমি বললাম যে আমি তাকে গুলি করার নিয়ত করেছি বা তাকে গুলি করেছি, যেমন I shot him. এখন আমি বললাম যে আমি তাকেও গুলি করব, ঠিক আছে, বা তাকেও গুলি করার ইচ্ছা করছি, মানে অন্য একজনকে। তখন আমি বলবো যে I also targeted to kill him or shoot him. I shot someone, কাউকে গুলি করেছি, এখন অন্য একজনকে আমি গুলি করার নিয়ত করেছি বা গুলি করব বলে ভাবছি, তাহলে কি বলবো আমি যে I will also বা I am also targeting to shoot another one, ঠিক আছে, এরকম। সো ওই যে দ্বিতীয়বার কিন্তু আমি বলতে পারতাম যে I will also shoot someone, কিন্তু আমি বলেছি যে I am targeting to shoot someone. দ্বিতীয় এই একই শব্দ দ্বিতীয়বার ব্যবহার না করার কারণে এই টার্গেট শব্দটি ব্যবহার করা হয়েছে যে ওয়াইডেন পুনরায় ঘটেছে সেই আন্দোলন কি করতে, টু টার্গেট মোর অফিসিয়ালস, অন্যান্য। বাংলায় বলতে গেলে কিন্তু আমরা ওই যে আবার এই বাধ্য করছে এরকম বলবো। প্রত্যেকটা ভাষার নিজস্ব গতি আছে, ঠিক আছে, এগুলো মানতে হবে। এখন টার্গেটের অর্থ লক্ষ্যবস্তু করতে যদি আমি অনুবাদ করি তাহলে কিন্তু সুন্দর লাগবে না। এখন টার্গেট যেহেতু এটার পরিবর্তে ফোর্সের পরিবর্তে ব্যবহার হয়েছে, একই শব্দ দ্বিতীয়বার ব্যবহার করছে না তারা, এ কারণে আমরা বাংলায় যেহেতু যেটা সুন্দর লাগে মানে বাধ্য করছে, পদত্যাগ করতে বাধ্য করেছে, সেটা আমরা বলবো যে ওয়াইডেন টু টার্গেট, পদত্যাগ করতে পুনরায় সেই আন্দোলনের সৃষ্টি নিয়ে জন্ম নিয়েছে, আন্দোলনের সৃষ্টি হয়েছে। কাদেরকে টার্গেট করতে? মোর অফিসিয়ালস, আরও অন্যান্য কর্মকর্তাদের। তাদের অবস্থাটা কি? তাদের অবস্থা হচ্ছে অ্যাপয়েন্টেড। এই দেখুন অ্যাপয়েন্টেড, এটা ভার্বের পাস্ট পার্টিসিপাল ফর্ম, যেটা অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে অফিসিয়ালসের। যে অফিসিয়ালস কর্মকর্তা অ্যাপয়েন্টেড, যারা নিয়োজিত, নিযুক্ত, কখন নিযুক্ত হয়েছিলেন? ডিউরিং হার টাইম, তার সময়, মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসন আমলে। অ্যাপয়েন্টেড ডিউরিং হার টাইম, তার সময়ে নিয়োজিত হয়েছিলেন। কিসে নিয়োজিত হয়েছিলেন? ইন অফিস। অফিসের আক্ষরিক অর্থ কার্যালয়, কিন্তু অফিসের যে অন্যান্য অর্থ সেগুলো হচ্ছে যে দায়িত্ব, কর্তব্য, তারপরে পদ। So appointed during her time, তার সময়ে নিয়োজিত হয়েছিলেন, ইন অফিস, পদে নিয়োজিত হয়েছিলেন। এটাই সুন্দরভাবে বলতে বিভিন্ন পদে নিয়োজিত, এরকম। তাহলে এখান থেকে যদি আমরা শেষ থেকে বলি যে তার সময় বা তার শাসনামলে ইন অফিস বিভিন্ন পদে নিয়োজিত আরও অন্যান্য কর্মকর্তাদের বাধ্য করতে, পদত্যাগ করতে বাধ্য করতে সেই আন্দোলন পুনরায় জন্ম নিয়েছে, পুনরায় সৃষ্টি হয়েছে। আরও একবার যদি সংক্ষেপে বলে দিই সুন্দরভাবে যে বাংলাদেশের Chief Justice and Central Bank Governor, বাংলাদেশের প্রধান বিচারপতি অ্যান্ড কেন্দ্রীয় অ্যান্ড সেন্ট্রাল ব্যাংক গভর্নর, কেন্দ্রীয় ব্যাংকের মহাপরিচালক have resigned, পদত্যাগ করেছে। কেন পদত্যাগ করেছে? অ্যাজ স্টুডেন্ট প্রোটেস্ট, কারণ ছাত্র আন্দোলন, যে ছাত্র আন্দোলন forced Prime Minister Sheikh Hasina to flee, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পালাতে বাধ্য করেছিল, সে আন্দোলন have widened, পুনরায় জন্ম নিয়েছে, টু টার্গেট মোর অফিসিয়ালস, অন্যান্য কর্মকর্তাদের টার্গেট করতে বা পলায়ন করতে বা পদত্যাগ করতে বাধ্য করতে। তাদের অবস্থাটাকে appointed during her time in office, তার সময় তার শাসনামলে বিভিন্ন পদে নিয়োজিত কর্মকর্তা। সো এখানে মাঝখানের যে অংশটি রয়ে গেছিলো সেটা হচ্ছে অফিসিয়াল সেড অন স্যাটারডে, অর্থ হচ্ছে যে শনিবারে বিভিন্ন সরকারি কর্মকর্তা বা বেসরকারি কর্মকর্তা, যে কোনো প্রকারের কর্মকর্তা হতে পারে, তারা কি করেছে, এই কথাগুলো বলেছে। এখন এই যে পুরো পার্টটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইনডিরেক্ট স্পিচ। আমরা জানি যে ডিরেক্ট স্পিচ আছে, আবার ইনডিরেক্ট স্পিচ। ডিরেক্ট স্পিচে কী করা হয় যে কেউ কিছু বলল, সেই কথাটাকে সরাসরি লেখা হয় বা বলা হয় কি করে, ইনভার্টেড কমা ব্যবহার করে, ঠিক আছে। আর ইনডিরেক্ট স্পিচের মধ্যে কিছু কিছু পরিবর্তন আনা হয়, টেন্সের পরিবর্তন আনা হয়। সো এর মধ্যে আরেকটা ব্যতিক্রম আছে, দেখুন এই যে অফিসিয়াল সেড অন স্যাটারডে, এই অংশটা কিন্তু শুরুতেও দেওয়া যেত, শেষেও দেওয়া যেত, ঠিক আছে। যদি এরকম হতো যে officials said on Saturday that বাংলাদেশের চিফ, এরকম পুরোটা দিত, এরকম সহজ হতো, বোঝা যেত। আবার যদি এরকম হতো যে বাংলাদেশ পুরো অংশটি বলে শেষে বললো যে অফিসিয়াল সেড অন স্যাটারডে, কর্মকর্তারা শনিবার এই কথাগুলো বলেছেন, তাহলে কিন্তু হতো, তাহলে মানে ওইটা হতো নর্মাল। কিন্তু আরেকটা নিয়ম হচ্ছে যে এই রিপোর্টেড স্পিচ বা ডিরেক্ট স্পিচ বা ইনডিরেক্ট স্পিচ এগুলোকে ডিভাইডেড করা যায়। মানে একটা পার্ট থাকে রিপোর্টেড স্পিচ আর একটা রিপোর্টিং স্পিচ। রিপোর্টিং স্পিচটা নর্মালি শুরুতে থাকে বা শেষে থাকে, কিন্তু কখনো কখনো রিপোর্টিং স্পিচ বা রিপোর্টিং ভার্বটা বা রিপোর্টিং পার্টটা রিপোর্টেড পার্টের মাঝখানে বসা যায়, যেটাকে বলা হয় ডিভাইডেড স্পিচ, ঠিক আছে। ডিভাইডেড স্পিচ বা ডিভাইডেড ইনডিরেক্ট ডিরেক্ট স্পিচ এরকম বলা হয়। সো এটা মূলত এখানে এই পুরোটার মাঝখানে দিয়েছে, এই পুরো কথাগুলো যে বলেছে তিনি হচ্ছেন যে এই যে বিভিন্ন কর্মকর্তারা এই পুরো কথাগুলো বলেছেন। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের সাধারণ অনুবাদ হচ্ছে যে ঢাকা 10ই আগস্ট রয়টার্স, শনিবার বিভিন্ন কর্মকর্তাগণ জানান যে আন্দোলনের কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। সেই আন্দোলন এখন তার শাসনামলে বিভিন্ন পদে নিয়োজিত বহু কর্মকর্তাদের পদত্যাগের দাবিতে আবারও দেখা দিলে বাংলাদেশের প্রধান বিচারপতি ও কেন্দ্রীয় ব্যাংকের মহাপরিচালক পদত্যাগ করতে বাধ্য হয়।
আলোচনা হয়তো একটু বেশি হয়ে যায়, আমি নিজেও কনফিউজড কী করব। হ্যাঁ, অনেকে কমেন্টে বলেন যে আলোচনা একটু কম করতে, যে কথা একটু বেশি হয়ে যায়। আবার অনেকে বলেন যে না, আগের মতো একটু বেশি করে ব্যাখ্যা করতে। আমরা অনেকেই বুঝি না যারা একটু দুর্বল আছেন, ঠিক আছে। সো আমি চেষ্টা করবো যে উভয়ভাবে এক এক দিন এক এক রকমভাবে ব্যাখ্যা করবো। আজকে একটু বিস্তারিত বলছি। সো খেয়াল করুন, তারপরের বাক্য হচ্ছে যে Chief Justice Obaidul Hassan resigned, প্রধান বিচারপতি চিফ জাস্টিস, প্রধান বিচারপতি ওবায়দুল হাসান রিজাইন্ড, ওবায়দুল হাসান পদত্যাগ করেছেন। এই যে পদত্যাগ করেছেন সেটা কখন পদত্যাগ করেছেন, এই দেখুন এখান থেকে বলা হচ্ছে আফটার স্টুডেন্টস ওয়ার্নড হিম, ছাত্ররা কি করেছিল, তাকে সতর্ক করেছিল। কি কোন ব্যাপারে সতর্ক করেছিল? Warned him of dire consequences. Dire মানে হচ্ছে ভয়াবহ বা শোচনীয়। সো ভয়াবহ বা শোচনীয় পরিণতির ব্যাপারে, সরি, ভয়াবহ বা শোচনীয় পরিণতির ব্যাপারে স্টুডেন্টস ওয়ার্নড হিম, ছাত্ররা তাকে সতর্ক করেছিল। তারপরে আফটার, দেখুন এই যে এখানে সাবঅর্ডিনেট কনজাংশন, অর্থ হবে যে ছাত্ররা তাকে শোচনীয় পরিণতির ব্যাপারে সতর্ক করার পরে Chief Justice Obaidul Hassan resigned, প্রধান বিচারপতি ওবায়দুল হাসান পদত্যাগ করেন। তখন সতর্ক যে করেছিল সেটা কোন পরিপ্রেক্ষিতে সতর্ক করেছিল? If he did not, যদি সে না করতো বা না করে, ঠিক আছে, এরকম। আর মাঝখানে যে অংশটি ছিল ওই যে বললাম মানে এটাও হচ্ছে ইনডিরেক্ট স্পিচ, যেটার রিপোর্টিং পার্ট থাকবে, রিপোর্টেড পার্ট থাকবে। এই রিপোর্টিং পার্ট হচ্ছে the law ministry's adviser Asif Nazrul said in Facebook video post. এই অংশটা হচ্ছে আমাদের রিপোর্টিং পার্ট, যেটা শুরুতে দিলে সহজ হতো বা শেষে দিলে সহজ হতো, কিন্তু তারা মাঝখানে দিয়েছে। এটাকে বলা হয় ডিভাইডেড স্পিচ বা ডিভাইডেড ইনডিরেক্ট বা ডিরেক্ট স্পিচ। সো এই পুরো কথাটি যে কি ছাত্ররা, সে যদি পদত্যাগ নাই করে, ছাত্ররা তাকে শোচনীয় পদত্যাগের শোচনীয় পরিণতির ব্যাপারে সতর্ক করার পর প্রধান বিচারপতি ওবায়দুল হাসান পদত্যাগ করেন। এই কথাগুলো কে বলেছে? বলেছে ল মিনিস্ট্রিজ অ্যাডভাইসার, আইন মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আসিফ নজরুল, তিনি সেইড বলেছেন। কোথায় বলেছেন? In a Facebook video post, একটা ফেসবুক ভিডিও পোস্টে বলেছেন। তারপরে অংশ হচ্ছে এই বাক্যটি শেষ হয়ে গেছে। পরের অংশ হচ্ছে যে Reuters could not immediately contact Hasan. Reuters তাৎক্ষণিকভাবে বা ওই সময় কি করতে পারেনি, হাসানের সাথে বা এই যে ওবায়দুল হাসানের সাথে কথা বলতে পারেনি বা যোগাযোগ করতে পারেনি। আমাদের সাধারণ অনুবাদ হচ্ছে যে আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল এক ফেসবুক ভিডিও পোস্টে বলেন, ছাত্ররা প্রধান বিচারপতি ওবায়দুল হাসানকে পদত্যাগ না করার শোচনীয় পরিণতির ব্যাপারে সতর্ক করলে তিনি পদত্যাগ করেন। তবে রয়টার্স কর্মীরা পরবর্তীতে তার সঙ্গে যোগাযোগ করতে পারেনি। আমাদের পরবর্তী বাক্য হচ্ছে যে নজরুল, প্রথমে আমাদের একটি নাউন বলা হয়েছে, এই নাউন বা এই সাবজেক্টের ভার্ব হচ্ছে যে আর্জ, নজরুল আর্জড মানে আহ্বান করেন। এখন নজরুলকে তার সম্পর্কে একটা তথ্য দেওয়ার জন্য অ্যাপোজিটিভ ফ্রেজ ব্যবহার করা হচ্ছে যে অ্যান অ্যাডভাইসার, একজন উপদেষ্টা, কোথাকার উপদেষ্টা, in the new caretaker government, নব বা নতুন তত্ত্বাবধায়ক সরকারে বা সরকারের একজন উপদেষ্টা নজরুল কি করেছে? আর্জ, আহ্বান করেছে। কাকে আহ্বান করেছে? প্রোটেস্টার্স, আন্দোলনকারীদের আহ্বান করেছে। কিসের জন্য কি আহ্বান করেছে? টু রিমেইন পিসফুল, শান্তিপূর্ণ থাকতে বা শান্তিপূর্ণ থাকার জন্য আহ্বান করেছেন। তারপরে অংশ হচ্ছে যে don't damage, কি করবেন না? ড্যামেজ মানে ক্ষতি করা বা ধ্বংস করা। তো don't damage, ক্ষতি করবেন না, ক্ষয়ক্ষতি করবেন না। কিসের কি ক্ষয়ক্ষতি করবেন না বা ধ্বংস করবেন না? এনি পাবলিক প্রপার্টি, কোনো প্রকার সরকারি সম্পত্তি, কোনো প্রকার সরকারি সম্পত্তির ক্ষতি করবেন না বা ধ্বংস করবেন না। এই যে কথাটি, কথাটি হচ্ছে ডিরেক্ট স্পিচে বলা হয়েছে, দেখুন ইনভার্টেড কমা রয়েছে। এখন রিপোর্টিং ভার্ব হচ্ছে he said, তিনি বলেন, ইন the post, এই পোস্টে তিনি বলেন। সো তিনি যে পোস্টে কথাগুলো বলেছেন, কিছু পার্ট তারা ডিরেক্ট স্পিচে ব্যবহার করেছে, কিছু পার্ট তারা ইনডিরেক্ট স্পিচে ব্যবহার করেছে। আশা করি বুঝতে পেরেছেন। তারপর সাজানো অনুবাদ হচ্ছে যে নতুন তত্ত্বাবধায়ক সরকারের এক উপদেষ্টা মোহাম্মদ নজরুল আন্দোলনকারীদের শান্তিপূর্ণ থাকার আহ্বান জানান। তিনি তার পোস্টে বলেন, সরকারি সম্পত্তির ক্ষতি করবেন না। এখানে একটা জিনিস আপনাদেরকে বোঝায় সূক্ষ্ম বিষয়টি। দেখুন তারা কিন্তু এই যে সরি, শুধু নজরুল এখানে লিখেছে, ইংরেজিতে শুধু নজরুল লিখেছে, আমি অনুবাদ করেছি যে মোহাম্মদ নজরুল। সো ইংরেজিতে কি করা হয়, একজন ব্যক্তির নাম, পুরো নাম যদি একটা আর্টিকেলের মধ্যে বা একটু পূর্বে যদি এক পুরো নাম উল্লেখ করা হয়, তাহলে দ্বিতীয়বার যদি তার নাম উল্লেখ করার প্রয়োজন হয় তাহলে তার পুরো নাম উল্লেখ করা হয় না, শুধু তার নামের যে শেষ পার্টটা, লাস্ট পার্ট বা তার পদবি, সেটা উল্লেখ করা হয়। তো ইংরেজির হিসাবে সেটা ঠিক আছে, কিন্তু বাংলায় যদি আমি শুধু নজরুল বলি তাহলে কিন্তু সুন্দর লাগে না বিষয়টা, এই কারণে আমি মোহাম্মদ যুক্ত করে দিয়েছি। এগুলো হচ্ছে বোঝার বিষয়। তার পরবর্তী বাক্য হচ্ছে যে Bangladesh Bank Governor Abdur Rauf Talukdar has also resigned, but his resignation has not been accepted given the importance of the position. Finance Ministry Adviser Salahuddin Ahmed told Reuters reporters. Reuters could not contact Talukdar. So খেয়াল করুন, বাংলাদেশ ব্যাংক গভর্নর, বাংলাদেশ ব্যাংকের মহাপরিচালক, এই গভর্নর মানেও মহাপরিচালক, এই সরি এখানে যেটা বলতে চাচ্ছিলাম আব্দুর রউফ তালুকদার, ইনি হলেন যে বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর বা মহাপরিচালক। কিন্তু এখানে তার বিষয়টি কেন উল্লেখ করা হয়েছে সেটা আমি ক্লিয়ার না, তবে আমার অনুমান সেটা হচ্ছে যে হয়তো তার পদত্যাগের যে সময়, তার বয়স হচ্ছে 59, 60 বয়স পর্যন্ত চাকরি করা যায় বা কাজ করা যায়। সো তিনি হয়তো পদত্যাগ করেছিলেন বা পদত্যাগ করার সময় হয়েছিল, তখন হয়তো বিশেষ কোনো ভিত্তিতে তাকে আবার নিয়োগ দেওয়া হয়েছিল, অথবা হয়তো তার ওই পদ থেকে অন্য কোনো পদে নিয়ে দেওয়া হয়েছিল, এরকম কোনো কিছু একটা হতে পারে। সো এটা আমার ধারণা। সো আমরা অনুবাদ খেয়াল করি, কি ঘটেছে সেটা আমি শিওর না, কিন্তু অনুবাদ খেয়াল করুন। বাংলাদেশ ব্যাংক গভর্নর, বাংলাদেশ ব্যাংকের মহাপরিচালক আব্দুর রউফ তালুকদার কি হ্যাজ অলসো রিজাইন্ড, তিনিও পদত্যাগ করেছেন, বাট তবে his resignation, তার পদত্যাগ হ্যাজ not been accepted, কী করা হয়নি, গ্রাহ্য করা হয়নি, মঞ্জুর করা হয়নি। দেখুন এখানে প্যাসিভ করা হয়েছে, হ্যাজ not been accepted. যদি বলা হতো যে his resignation has accepted, তাহলে অর্থ হতো যে তার পদত্যাগ অন্য কোনো কিছুকে গ্রহণ করেছে বা অন্য কোনো কিছুকে গ্রহণ করেনি, কিন্তু এখানে প্যাসিভ করা হয়েছে বিন শব্দটি যুক্ত করার মাধ্যমে যে his resignation has not been accepted, তার পদত্যাগকে মঞ্জুর করা হয়নি, গ্রহণ করা হয়নি। কেন গ্রহণ করা হয়নি পরে বলা হচ্ছে গিভেন। এখন গিভেন শব্দটি কিন্তু যে গিভ থেকে অনেকে মনে করে থাকেন বা এটাও সত্য, কিন্তু গিভেন শব্দটি আপনি লংম্যান ডিকশনারি বা এই ক্যামব্রিজ ডিকশনারিতে সার্চ করলে দেখতে পাবেন একটা পার্টে দেওয়া আছে যে গিভেন শব্দটি প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হয় এবং এটার অর্থ হচ্ছে যে বিবেচনায়, বিবেচনায় নিলে, ঠিক আছে, এরকম বিবেচনা করলে। সো কি হলো যে given the importance of this position বা অফ the position, এই পদের গুরুত্ব বিবেচনায়, এই পদের গুরুত্ব বিবেচনা করে বা বিবেচনায় his resignation has not been accepted, তার পদত্যাগটি গ্রাহ্য করা হয়নি, গ্রহণ করা হয়নি। এই যে পুরো কথাটি কে বলেছে পরে বলা হচ্ছে ফিনান্স মিনিস্ট্রি অ্যাডভাইসার, অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ টোল্ড রয়টার্স রিপোর্টার্স, প্রতিবেদনকারীদেরকে বা সাংবাদিকদেরকে বলেছেন। তারপর বলা হচ্ছে যে Reuters could not contact Talukdar, Reuters তালুকদারের সাথে কথা বলতে পারেনি। সো আমাদের সাজানো অনুবাদ হচ্ছে যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদারও পদত্যাগ করেন, তবে তার পদের গুরুত্ব বিবেচনায় তার পদত্যাগ মঞ্জুর করা হয়নি। আমাদের সর্বশেষ বাক্য হচ্ছে days earlier four deputy governors were forced to resign after about 300 to 400 bank officials protested against what they said was corruption by top officials. So খেয়াল করুন, ডেজ আর্লিয়ার, কয়েকদিন পূর্বে। এখন একটা জিনিস আপনাদের বোঝাই যে আর্লিয়ার শব্দটি আর্লি শব্দ থেকে কিন্তু এসেছে এবং এই শব্দটি প্রাইমারিলি অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, কিন্তু এই শব্দটি আবার অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয় আর্লিয়ার, এটা মূলত এখানে অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হচ্ছে। এবং পূর্বে শব্দটি যুক্ত করা হচ্ছে ডেজ, যেটা নাউন। এখন আর্লিয়ার মানে হচ্ছে যে পূর্বে বা ইতিপূর্বে, যেটা অ্যাডভার্বের কাজ করছে। এখন এই শব্দটির পূর্বে কিন্তু ডেজ শব্দটি যুক্ত করা হয়েছে যে ডেজ আর্লিয়ার, কিছুদিন পূর্বে। তাহলে একদিক থেকে চিন্তা করলে দেখা যাচ্ছে যে নাউন একটা অ্যাডভার্বকে মডিফাই করছে, কিন্তু আমরা কিন্তু কখনোই এটা কল্পনা করিনি বা দেখিনি, কোনো জায়গায় শুনিনি যে একটা নাউন একটা অ্যাডভার্বকে মডিফাই করতে পারে।
ঠিক আছে? সো এটা আসলে স্বীকৃত না যে একটা নাউন একটা এই অ্যাডভার্বকে মডিফাই করতে পারে, কিন্তু এর ব্যবহার আছে। সো এক্ষেত্রে তারা কি করে, এটাকে আর বলে না যে এই নাউনটা এই অ্যাডভার্বকে মডিফাই করছে, এটা তারা বলতে চায় না, বলে না। তারা বলে যে আসলে আর্লিয়ার শব্দটি অ্যাডভার্ব, ডে শব্দটি শুরুতে যুক্ত করে দুটো মিলে একটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ হয়ে গেছে, মানে দুটো মিলে তারা একটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ বলে থাকে। কিন্তু গভীরভাবে দৃষ্টি নিক্ষেপ করলে দেখা যায় যে ডেজ শব্দটি আর্লিয়ার শব্দটিকে মডিফাই করছে একদিক থেকে। যে ডেজ, আমি বললাম যে আর্লিয়ার পূর্বে, কতদিন পূর্বে, সেটাকে কিন্তু নির্দিষ্ট করলো যে ডেজ শব্দটি কিছুদিন পূর্বে, ঠিক আছে? কিছুদিন পূর্বে কি হয়েছিল? ফোর ডেপুটি গভর্নর্স, চারজন সহকারী মহাপরিচালক, ঠিক আছে, বা চারজন সহকারী পরিচালক কি হয়েছিল? ওয়্যার ফোর্সড, বাধ্য হয়েছিল বা বাধ্য করা হয়েছিল। কি করতে বাধ্য করা হয়েছিল? টু রিজাইন, পদত্যাগ করতে। কখন পদত্যাগ করতে বাধ্য করা হয়েছিল? After about 300 to 400 bank officials protested. প্রায়, এই যে অ্যাবাউট শব্দটি এখানে কিন্তু অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হচ্ছে। অ্যাবাউট শব্দটি অ্যাডভার্ব, প্রিপোজিশন এবং অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হতে পারে। অ্যাবাউট এখানে অ্যাডজেক্টিভ এটা, ঠিক আছে, বা এটা অ্যাডভার্ব হতে পারে। কারণ হচ্ছে যে এই যে ব্যাংক অফিসিয়ালস, অফিসিয়ালস মূলত নাউন ছিল, এটাকে মডিফাই করার জন্য ব্যাংক অফিসিয়ালস, ব্যাংক শব্দকে যুক্ত করা হয়েছে। তারপর 300 to 400 এটা হচ্ছে অ্যাডজেক্টিভ ফ্রেজ, এটাকে যুক্ত করা হয়েছে। আবার এই অ্যাডজেক্টিভকে মডিফাই করার জন্য আবার অ্যাবাউট অ্যাডভার্বকে যুক্ত করা হতে পারে, বিভিন্নভাবে কিন্তু হতে পারে। সো কী হলো? About 300 to 400 bank officials, প্রায় 300 থেকে 400 ব্যাংক কর্মকর্তা প্রোটেস্টেড, কী করেছিল? আন্দোলন করেছিল। সেই আন্দোলনের পরে four deputy governors were forced, চারজন সহকারী পরিচালক ওয়্যার ফোর্সড, বাধ্য হয়েছিল। দেখুন এখানে যদি হলো এরকম হতো যে গভর্নর্স ফোর্সড, তাহলে হতো যে তারা বাধ্য করেছিল, কিন্তু এখানে উদ্দেশ্য তাদেরকে বাধ্য করা হয়েছিল বা তারা কোনো কারণে বাধ্য হয়েছিল, এই কারণে প্যাসিভ করা হয়েছে। ওয়্যার ফোর্সড, বাধ্য হয়েছিল, বাধ্য করা হয়েছিল টু রিজাইন, পদত্যাগ করতে এ আন্দোলনের পরে। এখন আন্দোলনটা কেন হয়েছিল, কিসের বিরুদ্ধে হয়েছিল সেটা পরে বলা হচ্ছে। এগেনস্ট, বিরুদ্ধে, যে what they said the was corruption by top officials. এখানে একটু সূক্ষ্ম বিষয় রয়েছে। দেখুন এই যে what they said, এই দের অ্যান্টিসিডেন্ট হচ্ছে যে 300 to 400, মানে 300 থেকে 400 যে কর্মকর্তারা তারা। So against what they said, এই পার্টটা মূলত এখানে মূল পার্ট না, মূলত হচ্ছে যে প্রোটেস্টেড, আন্দোলন করেছিল, কিসের বিরুদ্ধে আন্দোলন করেছিল? Against corruption by top officials, against corruption by top officials, ঊর্ধ্বতন কর্মকর্তাদের কর্তৃক দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করার পরে তারা পদত্যাগ করতে বাধ্য হয়েছিল। এখন এই যে what they said ওয়াজ, এটা কেন যুক্ত করেছে? এটা যুক্ত করা হয়েছে যে এই যে তারা যে দুর্নীতি করেছে এটা কিন্তু সব জায়গায় স্বীকৃত না বা সবাই জানে না, মূলত এটা তাদের দাবি ছিল, তাদের বিশ্বাস ছিল যে তাদের যে বিশ্বাস ছিল এটা স্পেসিফাই করার জন্য এটা যুক্ত করেছে। What they said was against, বিরুদ্ধে, what they সে ওয়াজ, তাদের যে দাবি ছিল, তারা যেটা বলেছিল সেটা ছিল যে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কর্তৃক দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করার পরে তারা পদত্যাগ করতে বাধ্য হয়েছিল। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের সাধারণ অনুবাদ হচ্ছে যে কয়েকদিন আগে 300 থেকে 400 ব্যাংক কর্মকর্তাদের দাবি অনুসারে ঊর্ধ্বতন কর্মকর্তাদের দুর্নীতিতে সম্পৃক্ততার কারণে তারা বিক্ষোভ করার পর 4 জন সহকারী পরিচালক পদত্যাগ করতে বাধ্য হয়। সো এই ছিল আজকের আয়োজন। যদি আমার ক্লাসগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। ফি আমানিল্লাহ।